উনি 100% ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন। রাজনীতি করি এক কলকি গাঁজা খাওয়ার জন্য, কেউ মনে করে রাজনীতি করি এক বোতল ফেন্সিডিল পাওয়ার জন্য, কেউ রাজনীতি করি 500 টাকার নোট পাওয়ার জন্য, কেউ রাজনীতি করি ডিপ টিউবওয়েল পাওয়ার জন্য, কেউ রাজনীতি করি চাঁদা পাওয়ার জন্য, গুন্ডামি করার জন্য, মাস্তানি করার জন্য। এটা স্টেট না। উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই, 100% ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনুস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ দিয়ে বিদেশে সফর করা। উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন, উনি জিরো পেয়েছেন, উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই, মারাত্মক ভুল করেছেন উনি। আর কিছু বিয়াকুব জরিপ, দালাল জরিপরা জরিপ দেয়, অমুকের এত পার্সেন্ট ভোট, অমুকের এত পার্সেন্ট ভোট। ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, তার মানে কোনো পার্সেন্টেজ নাই, তার মানে এই জরিপগুলো সব ফালতু, এগুলো সব দালালদের জরিপ। বাংলাদেশে এখন ন্যায় বিচার নেই, কোনো বিচারই নেই। যে কোর্টগুলি দেখেন ঝুঁকা কোর্ট, কোন দিকে ঝুঁকে গেছে, এর নাম বিচারক নয়, বিশ্বাস হয় না। শেখ হাসিনা ক্ষমতায় নাই, শেখ হাসিনার সমস্ত লোক এখন জেলে। যখন তারা ক্ষমতায় ছিল না, এখন তারা সবাই জেলে। আর যারা ক্ষমতায় ছিল না, এখন ক্ষমতা দেখার ভাব আসছে, তারা সবাই মুক্ত হয়ে গেছে। এটা নাম সাজা হওয়ার পরে আসামি উপস্থিত ব্যতীত সাজা মওকুফ হয়, এরকম কোন আইন শুনছেন আপনারা? আমি তো শুনিনি। অথচ দেখা যায় দেশ পরিবর্তন হওয়ার সাথে সাথে, ক্ষমতা পরিবর্তন হওয়ার সাথে সাথে আসামি অনুপস্থিতিতে তার সমস্ত সাজা মওকুফ হয়ে যায়। এটা আদালত নয়, এটা আদালত বলা হয় না, এটা ফাইজলামি করা হয়। এর নাম আদালত নয়, এর নাম ন্যায় বিচার নয়। আমাদের দেশে মানুষ আওয়ামী লীগ করে, করতে পারেন, বিএনপি করে, করতে পারেন, কেন করতেছেন? 53 বছর তারা কি উপহার দিয়েছে আমাকে বলুন? শুধু 91 থেকে 96 পর্যন্ত বিএনপি দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন, 3বার চ্যাম্পিয়ন হয়েছে। কয়টি কবর থেকে? 91 থেকে 96 পর্যন্ত 5 বছরে 3বার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। 2001 থেকে 2006-এর মধ্যে আর একবার, মোট 4বার। আর শেখ হাসিনার জমানায় আর একবার, মোট 5বার। এই ক্ষমতাসীনরা 5বার দুর্নীতি বেশি চ্যাম্পিয়ন হয়েছে।
28 লক্ষ কোটি টাকা এই আওয়ামী লীগ বিদেশে পাচার করেছে, 28 লক্ষ কোটি, বেশি না। তার জন্য, শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, খেদমত করার জন্য। আর আজকে রাজনীতি বানিয়েছে জুলুম, অত্যাচার, অবিচার, খুন, হত্যা, ধর্ষণ। আপনারা কি দেখেছেন তজমুদ্দিনে, এই তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রী হত্যা, স্ত্রী ধর্ষণ করা হয়েছে। এই তজমুদ্দিন কয়েক মাস আগে আপনার বগুড়ায় দেখেছেন, মেয়ের প্রস্তাব দিয়েছে, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। এই বিএনপি আপনারা দেখেছেন যে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে ইট দিয়ে তাদের মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন নিজেদের মধ্যে নিজেদের দলীয় কোন্দলের কারণে, চাঁদার কারণে ওই ঢাকাতে একজনকে পাথর মেরে হত্যা করা হয়েছে।